বাজল পুজোর ঘণ্টা, তার সাথে সাথে কুমোরটুলিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। দুর্গাপুজোর কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে যায় অক্লান্ত পরিশ্রম। দুর্গাপুজোর আগে থেকে ব্যস্ততম রাস্তা কুমোরটুলির অলিগলি। প্রতিমার জন্য কাদামাটি, খড় সংগ্রহ, অন্যান্য সাজসজ্জা থেকে প্রতিটা কাজ হয় মনোযোগ দিয়ে। বাঁশ, কাঠ, খড়, পাটের দড়ি বেঁধে প্রতিমার কাঠামো তৈরি করা হয়। পুজোর আগে এই কাঠামোতেই তৈরি হয় নতুন প্রতিমা মা দুর্গার। কুমোরটুলির প্রতিটি অলিতে গলিতে রয়েছে ঠাকুর তৈরির কাজ। বর্ধমান পার্কাস রোড, পালপাড়া তেমনই একটি ব্যস্ততম রাস্তা, যেখানে অসংখ্য দেবদেবীর মূর্তি তৈরি হয় এবং শিল্পীরা সর্বক্ষণ ব্যস্ত থাকেন ঠাকুর তৈরির কাজে। কুমোরটুলির এই পাড়ায় ঢুকলেই পাওয়া যায় ভেজা মাটির গন্ধ। এখানকার শিল্পীরা কি জানিয়েছেন এই বিষয়ে আপনাদের সামনে তা তুলে ধরব।
একের পর এক নিম্নচাপ এইভাবে হচ্ছে, আমরা খুব সমস্যায় পড়ছি। খদ্দেররা তো ছাড়বে না আমাদের, যেহেতু বায়না দিয়েছে, বলবে আমাদের ঠাকুর ঠিক মতো দিতে হবে। আমাদের সব আগুন টাগুন করে কোনো রকমের কাজ উদ্ধার করতে হচ্ছে, তাছাড়া উপায় নেই তো। যত বাড়ছে সময়ের সমস্যা হয়ে যাচ্ছে, লোকজন লেবার বেড়ে যাচ্ছে, হচ্ছে না তো। এই তো এই একটি ছেলে দুদিন আসতে পারেনি, বাস বন্ধ, বৃষ্টিতে গ্রাম থেকে বাস বেরোচ্ছে না, আসতে পারেনি।
কাজে উদ্ধার।
আজকে এসছে কোনো রকমে, সে টোটো ফোটো ধরে অনেক বেলা করে এসছে। আরো একটা ছেলে অ্যাবসেন্ট আছে। এইভাবে সমস্যা চারিদিকে, খুব সমস্যা হবে।
এই একদম।
এরপরে আরো ঠাকুর তৈরি হবে, যেগুলো দুর্গাগুলো অর্ডার নেওয়া আছে, সেগুলো ঠিক মতো সময় দিতে হবে, তার জন্য আমাদের খরচা বেড়ে যাবে আর আলটিমেট।